প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কুরুচিকর মন্তব্য তারই পরিপ্রেক্ষিতে তীব্র প্রতিবাদ জানিয়ে আজ অর্থাৎ বৃহস্পতিবার বেলা দুটো নাগাদ কলকাতায় ভিডিও বার্তায় তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে এই মন্তব্যের তীব্র নিন্দা এবং তীব্র বিরোধিতা করছে তিনি আরো বলেছেন আসুন শুনেনি প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি মনে করছেন মৃত্যু ঘণ্টা বেজে গেছে যে শব্দটি যেভাবে বলেছেন তা তীব্র নিন্দা করছি তীব্র বিরোধিতা করছি ব্যক্তিগত আক্রোশ ব্যক্তিগত আক্রমণ কোন নিম্ন স্তরের পর্যায়ে যেতে পারে এটা তার প্রকৃষ্ট উদাহরণ নির্বাচনী আচরণবিধি এতে লঙ্ঘিত হচ্ছে পাশাপাশি বাংলার যে সংস্কৃতি রয়েছে সৌজন্য রয়েছে রাজনীতিতে ভোটের সময় নিশ্চয়ই যুক্তি পাল্টা যুক্তি আক্রমণ পাল্টা আক্রমণ হবে কিন্তু এর মানে কি দিলীপ ঘোষ কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন মৃত্যু ঘণ্টা বেজে গেছে অভিজিৎ বাবু আপনার কোনো ধারণা আছে এসবের মনে রাখবেন উনিশশো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন সমাবেশে বামফ্রন্ট সরকারের মৃত্যু ঘণ্টা একবারও কেউ বলেননি জ্যোতি বসুর মৃত্যু ঘণ্টা একটা তালগ্যান থাকবে তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে আপনারা সহ্য করতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা হারাতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি এবং বেশ কিছু অশুভ শক্তির গলার কাঁটা তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুঘণ্টা বেজে গেছে শকুনের সাপে গরু মরে না আর আপনাদের এর জন্য বাংলার মা বোনেরা বাংলার মানুষ এবারের ভোটে আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুরু করেছেন কিভাবে জবাব দেয় বাংলার মানুষ শুধু দেখতে থাকুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিজেপির যারা এই কাজ করছেন তাদের বলছে